মোহাম্মদ মাহফুজুর রহমান, সহকারী ব্যবস্থাপক, অ্যাগ্রোয়ান গ্লোবাল লিমিটেড, উত্তরা, ঢাকা। আমি এখন আসছি আমাদের এক ভাইয়ের পানের বরজে। আমরা পানের বরজে আমাদের তিনটি প্রোডাক্টের A to Z solution নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলার জন্য। আমাদের পানের বরজের ক্ষেত্রে আমরা তিনটি প্রোডাক্ট ব্যবহার করে থাকি। একটি হলো ক্রপ মাস্টার, ম্যাট্রিক্সিন এবং প্রোফাইটা। আমি এখন আপনাদের এই পানের ক্ষেত্রে এই তিনটি প্রোডাক্টের ব্যবহার বিধি সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। আপনারা পানের ক্ষেত্রে যদি পানের পাতা পচা থেকে শুরু করে বাদামি রোগ, যেই রোগ এটা হয়, সেটা থেকে যদি আপনি উপকার পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে ক্রপ মাস্টার প্রতি 10 দিন অন্তর অন্তর, অর্থাৎ 10 দিন পর পর 3 থেকে 4 গ্রাম প্রতি লিটারে মিক্স করে যদি আপনি স্প্রে করেন, তাহলে আপনার ছত্রাক জাতীয় যেই সমস্যাগুলো পানে হয় সেই সমস্যাগুলো হবে না। এবং পরবর্তীতে যদি আপনি 7 দিন পর পর প্রোফাইটা ব্যবহার করেন প্রতি লিটারে 1 মিলি, আপনি যেটা করবেন প্রোফাইট 7 দিন প্রথম দিন যখন আপনি ম্যাট্রিক্সিন দিবেন প্রতি লিটারে 1 মিলি, তারপরের সপ্তাহে আপনি আবার প্রোফাইটা দিবেন, আবার প্রোফাইটার পরে এক সপ্তাহ পর আপনি ম্যাট্রিক্সিন দিবেন। যখন আপনি অদল বদল করে আপনি যখন এই প্রোফাইটা এবং ম্যাট্রিক্সিনটা ব্যবহার করবেন প্রতি লিটারে 1 মিলি হারে, তাহলে আপনার যেই পোকা, আমার যে রেজিস্ট্যান্স যেই ক্ষমতা সেটা হারিয়ে ফেলবে এবং যার কারণে আপনার পানের বরজের ক্ষেত্রে আপনার এই দুইটা প্রোডাক্ট খুবই ভালো কাজ করবে। এছাড়াও আপনারা কিছুক্ষণ আগেই আমাদের একটা রিভিউ দেখলেন যে পানের যে কোঁকড়ানো রোগটা, সেটার জন্য ম্যাট্রিক্সিন অসাধারণ কাজ করে। এবং আপনারা পানের বরজের যে কোনো পরামর্শের ক্ষেত্রে অ্যাগ্রোয়ানের সাথে থাকবেন। ধন্যবাদ।